জটিল কঠিন রোগ ভালো করে ডিটক্স। এই ডিটক্স জটিল কঠিন রোগ ভালো করে মানব দেহের, যাদের পায়খানা ক্লিয়ার নয়। নাইটেক্স সেক্সুয়াল সমস্যাকে সমাধান দেয়। জেনথিলিনা ভিটামিনের অভাব পূর্ণ করে। পাওয়ার এক্স যাদের সেক্সুয়াল সমস্যা দূর করে ইনশাআল্লাহ। ভিডেক্স তার সেক্সুয়ালকে গাঢ় করে, বীর্যকে গাঢ় করে। ডায়াবেটিক্স, ডায়াবেটিসের একটা সুপার ফুড। ওমেগা, এটা যাদের ভিটামিনের অভাব হয়, মস্তিষ্ক ঠান্ডা রাখে, শরীরকে আই, চক্ষু, স্কিন, হার্ট, লিভার, কিডনিকে সুস্থ রাখে। ওমেগা থার্টি টু। আসেন মেথি চূর্ণ খাবেন, আপনার হজম শক্তিকে ভালো করবে। মেথি ক্রাশ খাবেন, ভালো থাকবেন। খাবারের দিকে আপনারা নজর দিন, ইনশাল্লাহ সব দিকে সুস্থ থাকবেন। ডাইকার, এটাও ডায়াবেটিসের একটা সুপার। আসেন হাইলিবন লিভার, যাদের লিভারের সমস্যা তারা হাইলিবন খান। এই যে খাবারের দিকে নজর দেন, আল্লাহ খাবার থেকেই সুস্থ করে মানুষকে। আসুন আল্লাহর নেয়ামত খান, ভালো থাকবেন, যোগাযোগ করুন। এই ডাব খান, সকালে খালি পেটে একটা ডাব খাবেন, তাহলে সুস্থ থাকবেন। সকালে খালি পেটে একটা ডাব খাওয়া মানুষের জন্য ভীষণ উপকারী। যেমন গরু গোশ বেশি সব মাসে একবার খেতে পারেন বা সপ্তাহে একবার, এটা বেশি খাওয়া যাবে না, কিন্তু ডাব ডেইলি সকালে একটা খালি পেটে খাওয়া যাবে। খাইলে আপনার অনেক রোগ শোক থেকে আপনি মুক্তি পাবেন। আসুন চিকিৎসা নেন। যত বড় জটিল কঠিন রোগ আছে আপনি আসুন, দেখা করুন, ভালো হবেন। ফোন করুন, ফোন নাম্বার দেওয়া আছে। ফোন করলে আপনার ইনশাআল্লাহ বলতে পারি আল্লাহর নেয়ামত থেকে আপনি সুস্থ থাকবেন। কিন্তু অ্যালোপ্যাথি ঔষধ প্রত্যেকটা ঔষধই আপনার বাধা দেয়, এবং ওটা সৃষ্টি হয়েছে ইহুদি নাসারা দ্বারা, এবং ওরা ওরা লিখেই দিয়েছে যে প্রত্যেকটা ঔষধে বাধা দিবে। আর আমরা একটা জিন থেকে তৈরি, আমরা বিভিন্ন জিন থেকে তৈরি নয়, একটা সেল থেকে তৈরি। এই সেলের চিকিৎসাকরণ জায়গায় জায়গায় ভাগ করে নিতে হয় না, একটা মানুষের এক এক অংশ ডাক্তাররা ভাগ করে নিয়েছে, আসলে তা না। আপনার কেন রোগ হইলে কেন চিকিৎসা করেন? আপনার ডায়াবেটিস কোনো রোগী না, আল্লাহর রহমতে এটা আমার কাছে আসলে আল্লাহ ভালো করে দেয়। আসুন চিকিৎসা নিন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।